বন্ধুরা, আমার গাছে কত ড্রাগন ফল হয়েছে, দেখো কি সুন্দর লাল হয়ে আসছে। এই দেখো আবার আরেকটা ফুল হয়েছে। দেখো কত ড্রাগন ফল হয়েছে, আবার কি সুন্দর ফুল বেরিয়েছে। এই ফুলটা বড় হবে, এর থেকে আবার ড্রাগন ফল হবে। ওই উপরেও মনে হয় ফুল বেরোচ্ছে। আমার গাছে এত সুন্দর ড্রাগন ফল দেখে তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলো। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। একটা দু একটা দুটো তিনটে চারটে, এই ভিতরে একটা পাঁচটা, ছটা, এখনো পর্যন্ত ছটা ড্রাগন ফল গাছে আছে। আস্তে আস্তে পেকে যাচ্ছে, কালার হয়ে গেছে। আর এখন এই যে এই ফুলটা বেরোচ্ছে, এটা আস্তে আস্তে অনেকটা বড় হবে, হয়ে ফুলটা ফুটবে। ফোটার পর মজে গিয়ে এই যে এইখানটায় গোড়াটায় সবুজ কালারের ড্রাগন ফল হবে, সেটা আস্তে আস্তে বড় হয়ে তারপরে এরকম ড্রাগন ফলে পরিণত হবে। এই দেখো ড্রাগন ফলটা আমি কিসে বসিয়েছি, জলের ব্যারেলে। ছোট্ট একটা ইয়ে বসিয়েছিলাম ডাল, তার থেকে দেখো। ভিডিওটা আজকের মতো এইখানেই রাখলাম। Tata, bye.